আজকে আমি চলে এসেছি দেখো বড় বড় চিংড়ি মাছ নিয়ে। বাজারে গিয়ে দেখলাম বড় বড় চিংড়ি মাছ নিয়ে এলাম। আমার ছেলে চিংড়ি মাছটা খেতে ভালোবাসে, তার জন্য নিয়ে এসেছি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। মাছটাকে ভালো করে কেটে নিই। দেখো বন্ধুরা, মাছের এখানে একটা শিরা থাকে, এটা কিন্তু ফেলতে হয়, এটা না ফেললে কিন্তু পেট খারাপ হয়। এই যে লম্বা করে, এটা কিন্তু মাছের বের করতেই হবে। এইভাবে একে একে মাছগুলোকে সব আমি এবার কেটে নেব। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চিংড়ি মাছের মালাইকারি করবো বলে। নিয়েছি চিংড়ি মাছ, নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। আর এখানে টমেটো আর পেঁয়াজ কুচো করে রেখে দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। আর এখানে রেখেছি এই যে হচ্ছে কোকোনাট পাউডার, এটা বাটির ভেতরে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম, দুধটা বানিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইতে জল দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একে একে মাছটাকে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর সঙ্গে কটা কাঁচা লঙ্কা, যাতে একটু ঝাল ঝাল হয়, একসাথে ভালো করে মিক্সি করে নেব। তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার একে একে সব মশলা দেবো, আদা, জিরে বাটা, গরম, তারপরে হচ্ছে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে, এবার মাছটাকে দিয়ে দিলাম। মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নারকেলের দুধটা দিয়ে দিলাম। মালাইকারি রেডি। নামানোর আগে একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবেন। রান্নাটা ভালো লাগলে আপনারা দেখে একটু লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন।